আজকে মাদ্রাসাগুলোতে বলছে জঙ্গলি তৈরি হচ্ছে, বলছে না বলে না? নিরীহ নিরীহ লোককে তুলে চলে যাচ্ছে, বলছে জঙ্গি। আর প্রকাশ্য দেখলাম রেল লাইনে বোম দিচ্ছে, ধরার পরে জামিন হয়ে যাচ্ছে। এই হচ্ছে না হয়নি? কিন্তু কোন বক্তা মৌলভী সাহেব কথা বলতে পারছে? এই কেউ বলেছে কথা? একটু বলুন, হ্যাঁ কি না বলুন, যে ভারত জুড়ে চলছেটা কি? উত্তরপ্রদেশে টাকলা গুলি করছে, বুলডোজার চালিয়ে ভাঙছে, আর আমার বাংলায় মাদ্রাসার নামে কলঙ্ক দাগ দিচ্ছ, মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হয়। আরে জাহেল মূর্খ মানবরূপী পশুগুলো শোনো, মাদ্রাসায় প্রকৃত মানুষ তৈরি করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে দেখাতে পারবে একটা মাদ্রাসার সন্তান তার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছে, অথচ আমি দেখাবো 80% মাদ্রাসার সন্তান যাদের এক বেলা খাওয়া হয় আর এক বেলা খাওয়া হয় না, তারপরেও সে নিজে না খেয়ে মাকে খাওয়ায়, মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে না। কিন্তু আমি দেখাবো কোটি কোটি টাকার বাড়ি গাড়ি, তাদের মা আছে বৃদ্ধাশ্রমে, চাকর চাকরানির মার খাচ্ছে। এই সব মানবরূপী পশুগুলো আজকে মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে। কই কোন মোল্লা মৌলভী সাহেবের মুখে তো কথাও নেই, কই প্রতিবাদও তো নেই। এই আছে কেন? কেন নেই প্রতিবাদ? কথা বলো আলেমরা, কথা বলো মাদ্রাসার উস্তাদেরা। বেলা অনেক গড়িয়ে গেলে আর কিছু করার থাকবে না। আমি কি বলছি শুন, বেলা অনেক গড়িয়ে গেলে আর কিছু করার, এখন থেকে সবাই কথা বলো। কেন মুসলমানদের ঘরে সন্দেহ করে টার্গেট করে তোলা হবে? আগে প্রমাণ করো। ও দেশদ্রোহী জঙ্গি সংগঠন কোন অবৈধ কাজের সঙ্গে জড়িয়ে আছে। আমরা মুসলমানরা দায়িত্ব নিয়ে বলছি, তাকে ফাঁসির কাঠগড়ায় ঝুলিয়ে দাও, তার জানাজা পর্যন্ত তার পরিবাররাও পড়বে না, ঠিক না বেঠিক? কেন যে দেশের সঙ্গে গাদ্দারি করে, সমাজ বিরোধী কর্মকাণ্ড করে, সে কখনো মুহাম্মদ রসুলের উম্মত হতে পারে না, তার জানাজাও হতে পারে না। কিন্তু তুমি যাকে তাকে তুললে চলে যাচ্ছ, মানে পাওয়ার আছে, রাজ ক্ষমতা, তোমার ম্যান্ডেট পাওয়ার দেখাচ্ছ, তোমার মানি পাওয়ার দেখাচ্ছ, তোমার ম্যান পাওয়ার মাসুল পাওয়ার দেখাচ্ছ। আর আমার উম্মবির উম্মত, আমাদেরও কপাল, তারা আমাদেরকে বড় প্ল্যান করে সুদ টুদ খাইয়ে দিচ্ছে। খারাপ নেবেন না। আজকে ইমাম আলেম ওলামাদের মুখে কথা নেই, কেন নয়? আমারও সন্দেহ হচ্ছে তাদেরকে যে পয়সা দেওয়া হচ্ছে হারামের পয়সা খাওয়ানো হচ্ছে, যাতে করে হারাম খেয়ে ওদের ভেতরেও সিনা পাওয়ার চলে যায়। আমার সন্দেহ হচ্ছে। কথা বলছে না কেন?
ইমানদার তো সর্বসময় অন্যায় দেখলেই হুঙ্কার দেবে। ইমানদারের বৈশিষ্ট্য আল্লাহ কোরআনে বলছে, তোমরা সত্য কথা বলো, হক কথা বলো, কাউকে দেখে দেখে নয়, কাউকে চেয়ে চেয়ে নয়, কাউকে মুখে খুশি করে নয়, তোমরা হক কথা বলো। High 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 high, এই কথা যখনই মনে পড়ে সেই আবু জেহেলের কথাটা মনে পড়ে। আপনারা কথা শুনিয়েছি, আমি আরেকবার শোনাচ্ছি, অসুবিধা আছে? এ ছেলে যুবক ভাইরা, অসুবিধা আছে? এই আবু জেহেল যখনই হক কথা করা বলা হয় তখনই মনে পড়ে যায়, হাই রে আব্বাস, তোর থেকে ওই আবু জেহেল যে পাথরটা নিয়ে এসেছিল, ওই পাথরটার মনে হয় নবীর ওপরে টান বেশি। ওহ, আমরা তো চেয়ে চেয়ে কথা বলি। আমি কথা বললে আমার শাসক বেজার হবে না তো? আমি কথা বললে আমার মসজিদ কমিটির সেক্রেটারি সভাপতি বেজার হবে না তো? আমি কথা বললে আমার মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট বেজার হবে না তো? আমি কথা বললে আমার গ্রামের মোড়ল বেজার হবে না তো? আমি কথা বললে আমার দলের লিডার বেজার হবে না তো? আরে কিসের মুসলমান তুমি? তুমি একবারও ভেবেছো তুমি চুপ থাকার জন্য তোমার আল্লাহ বেজার হচ্ছে না তো? তুমি কথা না বলার জন্য তোমার নবী বেজার হচ্ছে না তো? তুমি কখনো এটা ভেবেছো? তুমি দুনিয়ার কথা ভাবছো। মনে রেখে দিও, হাজারো বিপদের বীজখানে যিনি তোমাকে বাঁচিয়ে রেখেছেন, রাখতে পারেন, তিনি কে? আমি আরো চিৎকার দিয়ে শুনতে চাইছি, শাহাদত আঙুল তুলে বলো তিনি কে? আরো একবার বলো আল্লাহু আকবার, আরো জোরে বলো আল্লাহ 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 আল্লাহ। আছে না নাই? এই যে ডাকলাম, শুনলো না শুনলো না, ফিরি ফিরি না কিছু দিলেন? পার ডাকেতে 40টা করে নেকি দিয়েছে, 10 বার করে সাড়া দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি সিনার পাওয়ার বাড়াও, মুখের খাদ্যটা একটু হিফাজত করো, ইসলামের দুশ্মনের সঙ্গে বন্ধুত্ব করো না। মানুষ মানুষের সঙ্গে মিশবে এটা আলাদা জিনিস, বন্ধুত্ব আলাদা জিনিস। কথা কিছু বুঝে আসছে? হ্যাঁ, বন্ধুত্ব করো না, সহযোগিতা করো না, সাপোর্ট করো না ইসলামের দুশ্মনদের ঘরে। আর সিনার পাওয়ার বাড়াও, হালাল খাদ্য খাও, আল্লাহকে ভয় করো, নবীর প্রেম ও আদবে রাখো। ভাইয়েরা আমার, যুবকেরা আমার, আল্লাহ আছে না নাই? এ বিষয় যখন মনে পড়েছে একটা ছোট্ট কথা বলছি। চেঙ্গিস খান নাম শুনেছেন? হ্যাঁ, ইতিহাসে চেঙ্গিস খান একটা আতঙ্কের নাম, একটা খুনি নাম, একটা ভয়ঙ্কর নাম Genghis Khan. Actually Genghis হান, খান নয় হান।
হয় আকার দন্তন্য হান, চেঙ্গিস হান, কিন্তু খান হয়ে গেছে। কথা বুঝে আসছে? চেঙ্গিস খান সে পৃথিবীর একটা বড় আতঙ্ক, জালিম সম্রাট ছিল। অর্ধেকের ওপরে পৃথিবীকে দখল করেছিল। কি করে? খুন করে, ধর্ষণ করে, মার্ডার করে, গ্রামকে গ্রাম পুড়িয়ে দিয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চাদের উপরে পর্যন্ত দয়া করেনি, গাছপালা পশু পাখির উপর দয়া করে নাই, সব জ্বালিয়ে দিয়েছে। যেখানে যেখানে গেছে পুড়িয়ে ছারকার করে দিয়ে চলে গেছে। সেই চেঙ্গিস খান একদিন একদল উলামাদের ঘরে বন্দি করেছে, 1 লক্ষের উপরে আলেমকে মেরেছে। শুনছেন? ভেবেছিল ইসলামকে মিটিয়ে দেবো। ইসলামকে মিটাতে গেলে ভাবলো আলেম মিটিয়ে দাও। ওর ধারণা, মূর্খ মূর্খর মতো চিন্তা। আরে ইসলাম আব্বাস সিদ্দিকী কোনো মৌলভী সাহেবের ওপর নির্ভর করে না, ইসলাম আমার আল্লাহর কুদরতি ক্ষমতার উপর নির্ভর করে। বলুন সুবহান। বলো, পৃথিবীতে কোনো মা এমন সন্তান দিয়েছে আল্লাহর ক্ষমতার সঙ্গে পাল্লা দেবে? তাহলে ইসলামের সঙ্গে পাল্লা দিতে কেউ পারবে না। তা চেঙ্গিস খান ওই আলেমদেরকে ধরেছে, তিনটে কাতারে ভাগ করেছে। ভালো করে শোনে, তিনটে কাতারে ভাগ করে জাল্লাদকে হুকুম করলো কল্লা উড়াও। প্রথম কাতারে কল্লা উড়ানো শুরু হলো এক ধার থেকে। ও ভেবে দেখুন কিভাবে জুলুম হয়েছে ইসলাম ও মুসলমানদের উপরে যুগে যুগে। আমরা ইতিহাসে শুনছি অনেক রাজারা নাকি অনেক ধর্মস্থান ভেঙে অন্য ধর্মস্থান করেছে, শুনছি বাপ, কোন ইতিহাসে লেখা আছে পড়তে পাইনি, আর কেউ পড়াতেও পারছে না। শুনছি শুনছি নাকি এই এই হয়েছে, কিন্তু নিজের চোখে দেখছি আমাদের মসজিদগুলোকে ভাঙা।